আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব, এখন দেখেন আমরা র্যামের এই জায়গায় যদি আমরা অন্য কিছু সিলেক্ট করে রিফ্রেশে ক্লিক করি তাহলে আমার রেজাল্টটি কিন্তু চলে আসছে। এখান থেকে আমরা যদি কিছু না দিয়ে এখান থেকে শুধু কোম্পানি নেম দেই, আবার এখান থেকে ট্রান্সলেট দিয়ে রিফ্রেশ করি, তাহলে দেখেন ট্রান্সলেটের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো চলে আসছে। এটা হচ্ছে অ্যাডভান্স excel tutorial. এটার শুরু থেকে একবারে শেষ পর্যন্ত কোনো একটা স্টেপ যদি আপনি মিস করেন তাহলে কিন্তু ডাইনামিক ফিল্টারটি আপনি করতে পারবেন না। তখন আপনার এই চ্যানেলটির প্রতি একটা নেগেটিভ ধারণা তৈরি হবে যে এই ভিডিওটি দেখে আপনি করতে পারেননি। যে কারণে একবারে শুরু থেকে একবারে শেষ পর্যন্ত, অর্থাৎ এই ফাইলটি সেভ করারও কিন্তু একটি আলাদা নিয়ম আছে। স্বাভাবিক নিয়মে সেভ করলে কিন্তু আপনি ডাইনামিক ফিল্টারটি আছে সেটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন না। এখানে দেখেন, এখানে আমরা একটা ছক তৈরি করে রেখেছি ডেটা। এখানে আমাদের সিরিয়াল নাম্বার আছে, প্রোডাক্ট নেম আছে, কোম্পানি নেম রয়েছে। এরপরে আমাদের এখানে আছে আমাদের প্রোডাক্ট নেম এবং কোম্পানির নাম, অর্থাৎ এইখানে এবং এইখানে আমরা দুটো ড্রপ ডাউন তৈরি করব এবং এইখানে আমাদের রেজাল্টটি আসবে, অর্থাৎ এইখানে আমরা কি চাচ্ছি সেটা মূলত আমরা যদি অটোমেটিক এখানে একটা রিফ্রেশ বাটন থাকবে, সেই বাটনটিতে ক্লিক করলেই জাস্ট আমরা যা চাচ্ছি এখানে এটা কিন্তু এখানে শো করবে। তো এই পুরো প্রসেসটি আপনারা কিভাবে করবেন দেখতে থাকুন। তার আগে বলতে চাচ্ছি ভিডিওটি একটি লাইক দিয়ে দেন এবং এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেন। ভিডিও সম্পর্কিত যে কোনো একটি মূল্যবান মতামত দিলে অনেক খুশি হব। চলুন আমরা পরবর্তী স্টেপে চলে যাই। আমরা প্রথমেই এখানে যে ড্রপ ডাউন যেই বাটনগুলো আছে সেগুলো আমরা তৈরি করব, অর্থাৎ ড্রপ ডাউন এখানে যে প্রোডাক্ট লিস্ট এটা কিভাবে আমরা তৈরি করব সেটা এখন আপনাদেরকে দেখাবো। তো সেটা করতে হলে আমাদের যে প্রোডাক্ট নেম আছে এখানে দেখেন অনেকগুলো নাম একাধিক রয়েছে, যেমন ল্যাপটপ, ল্যাপটপ কয়েক জায়গায় আছে, মাউস কয়েক জায়গায় আছে। এগুলোকে আমাদের আগে সিঙ্গেল করতে হবে, অর্থাৎ ইউনিক নেম আমাদের বের করতে হবে যে কয়টা নেম আমাদের আলাদা আলাদা রয়েছে। এর জন্য আমরা সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করব এবং নিচে এক জায়গায় কন্ট্রোল ভি দিয়ে আমরা পেস্ট করব। পেস্ট করলে দেখেন এগুলো আলাদা হয়ে গেছে। এখন এখানে ডাবল ক্লিক করে সিলেক্টটা উঠিয়ে দিব। এখন এই যে নিচের এইটুকু আমরা সিলেক্ট করে দিব। দেওয়ার পর এখান থেকে ডেটায় ক্লিক করব এবং এইখান থেকে দেখেন যে ডেটা টুলস যে গ্রুপটি আছে এই গ্রুপ থেকে মাঝখানের এটা, এটার নাম হচ্ছে রিমুভ ডুপ্লিকেটস, এখানে আমরা ক্লিক করে দিব। দেওয়ার সাথে সাথে সিলেক্ট অলে ক্লিক থাকা অবস্থা আমরা ওকে দিয়ে দিব। তখন এখান থেকে দেখেন আমাদের ওকে দিয়ে দিব। তখন আমাদের যে কয়টা ইউনিক প্রোডাক্ট নেম আছে সেই কয়টা এখানে কিন্তু চলে আসছে। এখন আমরা যেইখানে এই ডাউন ড্রপ ডাউনটি তৈরি করব সেখানে আমরা ক্লিক করব। এখন প্রোডাক্ট নেমের এখানে ক্লিক করার পরে ডেটায় ক্লিক করা থাকা অবস্থায় আমরা এখান থেকে চলে যাব ডেটা ভ্যালিডেশনে। ক্লিক করার অবস্থায় এখানে দেখেন অ্যালাউ, এখানে ডাউন অ্যারোতে ক্লিক করে এখান থেকে দিয়ে দেবো লিস্ট, এবং এই যে সোর্স আছে এখানে ক্লিক করে এখান থেকে আমরা দিয়ে দিব এই যে সোর্সের যে এখানে আমাদের ইউনিক নেমগুলো রয়েছে সেগুলো আমরা সিলেক্ট করে দিব। দেওয়ার পর এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। এখন দেখেন আমাদের ডাউন অ্যারোটি তৈরি হয়ে গেল।
এখানে আমরা যদি ক্লিক করি তাহলে দেখেন আমাদের যে ইউনিক নেমগুলো সেগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে এবং এগুলো কিন্তু কাজ করছে। তো এখানে যে আমরা ডাউন অ্যারোটি তৈরি করব এই জন্য এখান থেকে ইউনিক নেমটি একটি ভিন্ন আরেকটি পদ্ধতিতে আমরা করব। এই একই পদ্ধতিতে এখানে করতে সমস্যা হবে। তো একটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে যে কোনো এক জায়গায় ক্লিক করা থাকা অবস্থা হবে, যে কোনো এক জায়গায় ক্লিক করেন। ক্লিক করার পরে কিবোর্ড থেকে অল্টার চাপ দিয়ে তারপরে নিচের যে ডাউন অ্যারোটি আছে কিবোর্ডে সেখানে একটা চাপ দেবেন। ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কয়েকটা ইউনিক নেম সেটা কিন্তু এখানে চলে আসছে। ইউনিক নেম হচ্ছে পাঁচটা, একটা হচ্ছে এফোরটেক, আসুস, এইচপি, অপ্পো এবং ট্রান্সেন্ট। তাহলে আমরা এই এখান থেকে এগুলো আমরা দেখে নিলাম। দেখার পর এখানে আমরা এই যে কোম্পানি নেমের এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে যে ডেটা ক্লিক থাকা অবস্থায় ডেটা ভ্যালিডেশন আমরা ক্লিক করে দিব। দেওয়ার পরে এখান থেকে এই যে লিস্টে ক্লিক করব। এখানে সোর্সে গিয়ে আমরা এই প্রোডাক্টগুলোর ইউনিক যে নেম আসছিল সেগুলো আমরা লিখে দিব এখান থেকে কমা কমা দিয়ে। যেমন আমরা লিখে দিলাম ডেল, তারপরে কমা, তারপর লিখে দিব অপ্পো, তারপরে কমা, তারপরে এইচপি, কমা ট্রান্সেন্ট, কমা এফোরটেক, কমা আসুস। তো লেখার পরে এখন আমরা ওকেতে ক্লিক করে দিব। তাহলে দেখেন আমাদের এখানে কিন্তু সেই ডাউন অ্যারোটি তৈরি হয়ে গেল। আমরা ক্লিক করলে সাথে সাথে এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের Dell, Oppo, H P, Transcend, এফোরটেক, Asus এগুলো কিন্তু এখানে চলে আসছে। তো এগুলো কিন্তু আমরা সুন্দরভাবে ব্যবহার করতে পারি। তো এখন যেই কাজটি আমাদের করতে হবে, তো এগুলো আমরা ক্লিক করে ডিলিট বাটন প্রেস করে ডিলিট করে দিলাম। এখন যে আমাদের কাজটি করতে হবে সেটি হচ্ছে এই যে টেবিলটি আছে এই পুরো টেবিলটি একটা মানে ডেটাটি একটা টেবিলে রূপান্তর করতে হবে। এজন্য সব সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে ইনসার্ট ট্যাবে ক্লিক করতে হবে। ইনসার্ট ট্যাবে ক্লিক করে এখানে টেবিলে ক্লিক করবেন। টেবিলে ক্লিক করার সাথে সাথে এখানে এরকম একটি অপশন আসবে, তারপর ওকেতে ক্লিক করে দিবেন। তাহলে দেখেন যে এখানে আমাদের টেবিল কিন্তু চলে আসছে। তো এখন আমরা এখানে চাইলে আরেকটু বড় করে দিতে পারি, যাতে আমাদের এই যে নেমগুলো অর্থাৎ উপরের শিরোনামগুলো ভালো দেখা যাচ্ছে না, যে কারণে একটু বড় করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো টেবিলটা তৈরি হয়ে গেল। এখন টেবিলটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে একটা টেবিলের নেম দিতে হবে। টেবিলের নেমটি আমরা দিব এখানে, এটা হচ্ছে নেম বক্স। এখানে আমরা টেবিলের একটি নাম দিয়ে দিব। তো টেবিলের নামটি আমরা যে কোনো কিছু দিতে পারেন। আমি দিয়ে দিলাম ধরেন ফিল্টার। ফিল্টার নামটি দিয়ে আমরা কিবোর্ড থেকে এন্টার প্রেস করে দিব। দেওয়ার পর এখানে ডাউন অ্যারোতে ক্লিক করে দেখেন এখানে কিন্তু ফিল্টার নামে একটি টেবিল তৈরি হয়ে গেছে। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের একটি ম্যাক্রো রেকর্ড করতে হবে। খুবই ছোট, একটু ধৈর্য সহকারে দেখেন। ম্যাক্রোটি রেকর্ড করার আগে আমাদের একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে দেখেন এই যে সিরিয়াল নাম্বার আছে, এখানেও সিরিয়াল নাম্বার আছে, এইখানেও আমাদের সিরিয়াল নাম্বারের ঘরটি দিয়ে দেবো, যাতে ম্যাক্রোটি রেকর্ড করলে আমাদের এই সবগুলো শিরোনামগুলো এক থাকে, যাতে করে প্রত্যেকটা আমাদের যেই কাজগুলো করব যাতে সঠিকভাবে ধরতে পারে এজন্য। তো আমরা এখানে এরকম সিলেক্ট করে দিলাম। আবার দেওয়ার পরে এখান থেকে আমরা যদি অল বর্ডার দিয়ে দিই তাহলে বর্ডার হয়ে যাবে। তো উপরেরটা আমরা সিলেক্ট করে এখান থেকে আমরা ইয়েলো দিয়ে দেবো এবং নিচে এই কালারটি আমরা দিয়ে দেবো এখান থেকে, ঠিক আছে।
এই যে দেখেন দিয়ে দিলাম। এখানে আমরা এখন সিরিয়াল নাম্বার লিখে দেবো এস এল। এখানে যে এই প্রোডাক্ট নেম, কোম্পানি নেম এখানে যে রয়েছে, এখানে আমরা কিছু একটা সিলেক্ট করে দিই। ধরেন এখন এখানে আমরা এই যে সিরিয়াল নাম্বারটি আছে, সিরিয়াল নাম্বারটি বা যে কোনো এক জায়গায় আমরা আমাদের মাউসটি ক্লিক করে দিব। দেওয়ার পরে আমরা একটি ম্যাক্রো রেকর্ড করব। তখন আমাদের ভিউতে যেতে হবে, গিয়ে তারপরে এখানে ম্যাক্রোজে ক্লিক করে এখান থেকে রেকর্ড ম্যাক্রোতে ক্লিক করতে হবে। এখন আমরা ম্যাক্রো একটি নাম দিয়ে দিব। তো নাম ধরেন আমরা প্র্যাকটিস দিয়ে দিই, পি আর এ প্র্যাকটিস দিয়ে আমরা এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। দেওয়ার পর আমরা ডেটায় ক্লিক করব। এরপর এখান থেকে আমরা অ্যাডভান্সে ক্লিক করে দিব। এখান থেকে আমরা দেখেন এই যে লেখাটি আছে এটা আমরা ব্যাক স্পেস দিয়ে মুছে দিব। তারপর আমাদের টেবিল রেঞ্জ, এখানে কিবোর্ড থেকে এফ থ্রি ক্লিক করে ফিল্টারে ক্লিক করব, অর্থাৎ টেবিলটার নাম আমরা ফিল্টার দিয়েছিলাম, এজন্য ফিল্টারে ক্লিক করে ওকেতে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখান থেকে যে কপি টু অ্যানাদার লোকেশনে দিব। তারপরে ক্রাইটেরিয়া রেঞ্জের এখানে ক্লিক করে আমরা এই যে টেবিলটি আছে এটাতে আমরা সিলেক্ট করে দিব। দেওয়ার পরে কপি টুতে আমরা গিয়ে যাব, ক্লিক করে এখান থেকে আমরা দিয়ে দিব এই যে টেবিলটি আছে যেখানে রেজাল্টটি আমাদের আসবে এটার শিরোনামটা শুধুমাত্র সিলেক্ট করে দিব। দেওয়ার পর এখান থেকে ওকেতে প্রেস করে দিব। তাহলে আমাদের কাজটি মোটামুটি শেষ। এখন আমরা এই যে ম্যাক্রোটি আমরা স্টপ করে দিব। ভিউতে ক্লিক করব, ম্যাক্রোস স্টপ রেকর্ডিং, আমাদের কাজটি শেষ। এরপর আমরা ইনসার্টে যাব, এখান থেকে শেপে গিয়ে আমরা এখান থেকে একটি শেপ নিব। তারপরে এখানে আমরা রাইট বাটন ক্লিক করব, এডিটে ক্লিক করে এখান থেকে রিফ্রেশ লিখে দিব। রিফ্রেশ লিখে এই লেখাটিকে একটু আপনার বড় করে দেই, বোল্ড করে দেই এবং এখান থেকে একটু বড় করে দেই। তারপর এখান থেকে মিডল, এখান থেকে সেন্টার করে দিই। আচ্ছা, ধরেন আমরা রিফ্রেশটা এরকম করে দিলাম। তারপরে এখান থেকে আমরা রাইট বাটন ক্লিক করব। তারপরে দেখেন অ্যাসাইন ম্যাক্রোস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। তারপরে দেখেন এখানে প্র্যাকটিস ফাইল নামে অপশন আছে। আপনার খেয়াল রাখতে হবে ম্যাক্রো রেকর্ডের ক্ষেত্রে এই যে নিচে একটি অপশন থাকে, এখানে এই যে অনেকগুলো অপশন থাকে, সেই ক্ষেত্রে আপনি এই যে this workbook এটি দিয়ে রাখতে হবে, অন্যথায় কিন্তু আপনি এইখানে এই ফাইলগুলো পাবেন না। তো প্র্যাকটিসে ক্লিক করে আমি যদি ওকেতে ক্লিক করে দেই তাহলে আমাদের কাজটি শেষ। এখন দেখেন আমরা র্যামের এই জায়গায় যদি আমরা অন্য কিছু সিলেক্ট করে রিফ্রেশে ক্লিক করি তাহলে আমার রেজাল্টটি কিন্তু চলে আসছে। এখান থেকে আমরা যদি কিছু না দিয়ে এখান থেকে শুধু কোম্পানি নেম দেই, আবার এখান থেকে ট্রান্সলেট দিয়ে রিফ্রেশ করি তাহলে দেখেন ট্রান্সলেটের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো চলে আসছে। আমাদের সব কাজ কমপ্লিট হওয়ার পরে আমরা এই ফাইলটি সেভ করব। সেভ করার সিস্টেম কিন্তু বরাবর যেইভাবে আপনারা এক্সেল ফাইল সেভ করেন ওইভাবে না, একটু ভিন্নভাবে আপনাদের করতে হবে। তো এই প্রসেসটু না দেখলে পরবর্তীতে কিন্তু এই ফাইলটা ইউজ করতে পারবেন না, আপনার ম্যাক্রোতে কাজ করবে না। এজন্য আমরা ফাইলে যাবেন, যাওয়ার পর আপনারা সেভ অ্যাজে ক্লিক করবেন, করার পরে ব্রাউজে গিয়ে আমরা যেখানে সেভ করব ওইখানে আমরা ক্লিক করে নিব। দেওয়ার পরে জাস্ট এইখানে আমরা যে advanced filter আছে, ধরেন এখান থেকে আমরা advanced filter এক্স নামে আমরা দিয়ে দিই।
দিয়ে এইখান দেখেন এক্সেল ওয়ার্কবুক, এইখান থেকে ক্লিক করে এই যে enable macro, Excel macro enable workbook, এইখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিয়ে তারপরে কিন্তু আপনাদের সেভ করতে হবে, তাহলে আমাদের ফাইলটি সেভ হয়ে গেল। এরপর দেখেন এই যে আমাদের ফাইলটি, ফাইলটি যদি আমরা ডাবল ক্লিক করি, ডাবল ক্লিক করার পরে আমাদের ফাইলটি ওপেন হবে। ওপেন হওয়ার পরে এইখানে যে মেসেজটি দিল, এই মেসেজটি এনাবেল কন্টেন্টে ক্লিক করে দিতে হবে, তাহলেই শুধুমাত্র আপনাদের ম্যাক্সে ম্যাক্রোতে কাজ করবে। আর যদি আপনারা ওই এনাবেল যদি করে না দেন তাহলে কিন্তু ম্যাক্রোতে কাজ করবে না। তো আশা করি পরিপূর্ণভাবে আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।